প্রিয় দর্শক, MRP passport থেকে ই পাসপোর্টে রিনিউ করার ক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে? তো প্রিয় দর্শক, পাসপোর্ট রিনিউ করার জন্য আপনাকে যেই সকল ডকুমেন্ট জমা দিতে হবে, এক নম্বর হচ্ছে আবেদনের প্রিন্ট কপি, আপনি যে আবেদনটি করেছেন সেইটির প্রিন্ট পেপার। দুই নম্বরে শনাক্তকরণ ডকুমেন্টের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম সনদপত্র। আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ দুইটার একটা হলেই হবে। যদি জন্ম সনদ দেন তাহলে অবশ্যই জন্ম সনদটি ডিজিটাল হতে হবে। তিন নম্বরে রয়েছে মানি অর্ডার বা ব্যাংক সার্টিফিকেট চেক, মানে আপনি যে পেমেন্টটা করেছেন সেই পেমেন্টের চেক পেপারটি দিতে হবে। চার নম্বরে রয়েছে আগের পাসপোর্ট ও ডাটা পেজের প্রিন্ট কপি, আগের পাসপোর্টটি আপনাকে অবশ্যই জমা দিতে হবে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও বা এন এ এনওসি, আপনি যদি সরকারি চাকরি করেন তাহলে আপনাকে জিও অথবা এনওসি জমা দিতে হবে। রেজিস্ট্রেশন ফর্ম বা আবেদনের প্রিন্ট কপি। প্রিয় দর্শক, এই সকল ডকুমেন্ট আপনার হলেই আপনি MRP passport থেকে আপনি পাসপোর্ট রিনিউ করতে পারবেন। এই সকল ডকুমেন্টগুলো যদি আপনার সব ঠিকঠাক থাকে, নিজের MRP passport নিজেই রিনিউ করে নিতে পারবেন খুব সহজে। আপনারা অনেকেই জানেন যে এখন কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আপনার পাসপোর্ট অফিস রয়েছে, আঞ্চলিক পাসপোর্ট অফিস রয়েছে। প্রত্যেকটা আঞ্চলিক অফিসেই আপনার MRP passport থেকে ই পাসপোর্টের আবেদন গ্রহণ করে থাকে এবং স্বল্প সময়ের ভিতরেই পাসপোর্টটি হাতে ডেলিভারি করে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।